আরেকটু ধন্যবাদ জানাবো, সেটা হলো এই ইসকন যারা আমার মুসলমানকে কুপিয়ে জবাই করে হত্যা করে শহীদ করেছে, তার বিচার করেন, তাড়াতাড়ি বিচার করেন। আর আগামী দিনে যারা মসনদে আসবেন তাদেরকে বলবো, হাসিনার মতো বিপদে পড়েন না, অথবা আওয়ামী লীগের মতো বিপদে পড়েন না। মোটে কালে আওয়ামী লীগ নাই এখন, সব তবলিগে গেছে। হ্যাঁ, সব তবলিগে চলে গেছে, নাই এখন। আপনি এরকম হয়েন না। সামনে আবার আপনারা যারা আইতেছেন আপনারা তবলিগে যাওয়ার ভাও করেন না। আর যারা আওয়ামী লীগ করতে তারা এত বুজুর্গ এখন, ওনারা সবাই বোরকা পরে চলে এবং আবরু ইজ্জত নিয়ে চলে, ঘরের বাইরে যায় না। অথচ আল্লাহ পুরুষদেরকে বাইরে যাওয়ার অনুমতি দিছে, এরা যায় না। কারণ হলো আকাম এত করছে, বাইরে গেলে থুথু মাইরা বঙ্গোপসাগরে পাঠাই দিব সবগুলো, এর লেগে যায় না। সামনে যারা আসবেন তারাও এমন কিছু করবেন না, একজনকে দিল্লি যেতে হলো আপনাদেরকে যেন ওয়াশিংটন চলে যেতে না হয়, এটা হুঁশিয়ারি জানাই। যদি জিন ভালো হয় সে সাহাবী হয়, তাবেঈ হয়, তাবে তাবেঈ হয়, হাফেজ হয়, ইলম শিখা আলেম হয়, ইবাদত কইরা সলেহীন হয়। আর যদি খারাপ হয় সেটা ইবলিস শয়তান হয়। ঠিক সেম মানুষ নামে জন্মাইলেই শ্রেষ্ঠ মানুষ হয় না। যদি লিয়াবুদুন ইবাদত করে তাহলে সে জিনের চাইতে দামি হয়, জিনের চাইতে শক্তিশালী হয়, ফেরেশতার চাইতে দামি হয়। আর যদি ইবাদত না করে ধান্দাবাজ মুসলমান হয়, এটা শয়তানের বন্ধু হয়, কখনো কখনো খালাতো ভাই মামাতো ভাই হয়, আর কখনো কখনো এই শয়তানটা ইবলিসের চাইতে বড় শয়তান হয়। কারণ ইবলিস খোদা দাবি করে নাই, মানুষ খোদা দাবি করেছে। ইবলিস নবী দাবি করে নাই, কাদিয়ানি নবী দাবি করেছে। ইবলিস ইমাম মাহদি দাবি করে নাই, কাদিয়ানি ইমাম মাহদি দাবিদার হয়েছে। ঠিক না বা ঠিক ধরে বলেন? এটা ইবলিসের চাইতে বড় শয়তান হয়। এই কারণে জাতি, আপনারা যদি চান আপনার সন্তানটা ইনসান হোক, হয়তো কোরআন দিয়া ইনসান বানাইবেন, তাছাড়া তাবলীগ দিয়ে ইবাদত করাইয়া তাকে মানুষ বানাইবেন। রাস্তা দুইটা। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান হয়তো কোরআন দিয়ে তাকে মানুষ বানাইবেন, তাহলে সে হবে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সে হবে শ্রেষ্ঠ মানুষ। আর যদি কমাস কম রবের দয়া মায়া পাওয়ার উপযুক্ত একটা মানুষ বানাইতে চান, তাহলে তবলিগে মুফতি সাহেব বানায় না, তবলিগে মৌলানা সাহেব বানায় না, কিন্তু একজন মুমিন সন্তানকে ইবাদতের উপযুক্ত মুমিন বানায়, তাহাজ্জুদ পড়ার মুমিন বানায়, আওয়াবিন চাষ পড়ার মুমিন বানায়, ইবাদত করার মুমিন বানায়। কারণ মানুষ যখন ইবাদত করা শিখে, মানুষটা আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হয়ে যায়। সুতরাং কোরআনওয়ালা মাদ্রাসা হিফাজত করে জাতির শ্রেষ্ঠ মানুষ বানানোর ধারাবাহিকতাও দরকার। আর মানুষকে মানুষ বানাইতে, ইবাদত শিখাইতে তবলিগও দরকার। যারা মনে করে তবলিগ হইলেই চলবে, মোল্লার নামে মামলা দে, তাদের বুঝো সহি না। আর যারা মনে করে মাদ্রাসা হইলেই চলবে, তবলিগ লাগবে না, তাদের বুঝো সহি না। উভয়টাই লাগবে। ইনসান হতে হলে উভয়টাই লাগবে। যদি বুঝে থাকেন তাহলে বলুন, আলেমদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি বলবো আলেম ওলামা যেখানে, আপনারা বলবেন আমরা আছি সেখানে। আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, যেই তবলিগে আলেম ওলামা নাই, এমনি করে কন, এমনি করে কন, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, ইনশাআল্লাহ জোরে চিল্লায় বলেন। আর সন্তানদেরকে ঈমান আর আমল শিখাইতে তবলিগের এই কাজকে ওলামায়ে কেরামের নিগরানিতে আরো ব্যাপক করার আহ্বান জানিয়ে আগামীর ইজতেমাকে সফল করার দাওয়াত দেই। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? যে কোনো সময় আলেম ওলামা তাবলীগের নামে যে আহ্বান করবে আপনারা সাথে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ করে বলেন আমিন। শেষ কথা, দোয়া তো করবই, এত আগে দোয়াকে একটা লাস্ট এন্ড ফিনিশিং কথা। হ্যাঁ, এই ইসকন, ইসকন, শোনেন, শোনেন।
না। কতক্ষণ থাকবেন? 1 ঘন্টা একটা কিছু হইল মেয়ে, তাহলে কয় ঘন্টা থাকবেন? হ্যাঁ, 2 ঘন্টা রাজি? 3 ঘন্টা বুঝা কয়েন কিন্তু, ফজর পর্যন্ত রাজি? বুঝা কইছেন তো? থাকবেন তো? আপনারা থাকবেন, আমি যাবো। ঠিক আছে। শেষ কথা হইল, বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই, তিনি সব দলের নেতাদেরকে একত্রিত করে ভারতকে বুড়া আঙ্গুল দেখাইছেন। আরেকটু ধন্যবাদ জানাবো, সেটা হলো এই ইসকন যারা আমার মুসলমানকে কুপিয়ে জবাই করে হত্যা করে শহীদ করেছে, তার বিচার করেন, তাড়াতাড়ি বিচার করেন। আর আগামী দিনে যারা মসনদে আসবেন তাদেরকে বলবো, হাসিনার মতো বিপদে পড়েন না, অথবা আওয়ামী লীগের মতো বিপদে পড়েন না। মোটে কালে আওয়ামী লীগ নাই এখন, সব তবলিগে গেছে গা। হ্যাঁ, সব তবলিগে চলে গেছে, নাই এখন। আপনি এরকম হয়েন না। সামনে আবার আপনারা যারা আইতেছেন, আপনারা তবলিগে যাওয়ার ভাও করেন না। আর যারা আওয়ামী লীগ করতো তারা এত বুজুর্গ এখন, ওনারা সবাই বোরকা পরে চলে এবং আবরু ইজ্জত নিয়ে চলে, ঘরের বাইরে যায় না। অথচ আল্লাহ পুরুষদেরকে বাইরে যাওয়ার অনুমতি দিছে, এরা যায় না। কারণ হলো আকাম এত করছে, বাইরে গেলে থুথু মাইরা বঙ্গোপসাগরে পাঠাই দিব সবগুলারে, এর লেগে যায় না। সামনে যারা আসবেন তারাও এমন কিছু করবেন না, একজনকে দিল্লি যেতে হলো আপনাদেরকে যেন ওয়াশিংটন চলে যেতে না হয়, এটা হুঁশিয়ারি জানাই, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ বলেন। আর আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ।